সাধারণ সম্পাদক, তো সেই ক্ষেত্রে আপনি কিভাবে সাধারণ সম্পাদক হলেন বা আপনাদের কমিটিটা কিভাবে ঘোষণা করা হলো একটু বলেন।
জি, আমি সাধারণ সম্পাদক হয়েছি। গত পিসের একটা কমিটি ছিল, ওরা 11 বছর চালাচ্ছে। চালানোর পরে ওই কমিটিটা সরকারিভাবে বাদ হয়ে গেছে। এখন আমরা মালিক পক্ষ বৈশা মিটিং করি, প্রায় 42 জন মালিক নিয়ে বৈশা মিটিং করার পরে 48 জন মালিকে আমারে এই মার্কেটের সমস্ত দলিলপত্র দিছে নতুন করে কমিটি করার জন্য, যে ওরা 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 ওদের কাজ কাম কোনো ভালো না, ওরা পিছে অনেক মোটামুটি 3 থেকে 4 কোটি টাকা লুটতরাজ করছে। এটার কারণে যারা দোকানদার মালিক, দোকান মালিক, ওনারা বললো যে আপনি ওই ব্যবসায়ী সমিতি বাদ দেওয়া দেখেন আপনি ইয়া করতে পারেন কিনা, মালিক সমিতি করতে পারেন কিনা। তখন আমি মালিক সমিতির করার জন্য সমবায়তে গেছি, আলাপ আলোচনা করছি। আলাপ আলোচনা করার পরে যে না, এটা মালিক সমিতি সুন্দর হয়, এভাবেই হলো গা। আমরা মালিক সমিতি করতে যাই, ওনারা 40টা দলিল চাইছে আমার কাছে, আমি 40টা দলিল দিছি। দেওয়ার পরে আমাকে 3 মাস পরে ওনারা যাচাই বাছাই কইরা সব কিছু বৈধ অবৈধ দেখা ওনারা আমাকে কমিটি দেয়। কমিটিটা দেয় হলো গা আপনার গা 26শে মে। তখন এই কমিটি পাওয়ার পরে এখানের স্থানীয় এমপি ছিল, ডিসি সাহেব অসুস্থ, হাসপাতাল থেকে নিয়ে আসছি কালকে। হ্যাঁ, অসুস্থের কারণে আমরা রাত্রে অনেক রাত্রে ঘুমাইছি। 11টা বাজে আমার দারোয়ান ফোন দিছে যে প্রায় 50 থেকে 60 জন লোক মার্কেটে ঢুকছে। তা আইসাই দারোয়ানরে মারছে। মারার পরে ব্যাপারটা আমি 999-এ দিই। 999-এ দেওয়ার পরে ওনারা হয়তো পাঠাইছে, দুজন দারোগা আসছে, জিগাইলো। জিগানোর পরে যে এমনি আমি কথা বললাম, বলার পরে আমাদের পেপারসগুলো নিল যে আপনাদের তো রাইট আছে। ওনারা এর ভিত্তেই হয়তো আমি বাসা আমার ফ্যামিলি নিয়ে থাকি, অনেক লোকজন নিয়ে আমার অফিসে হামলা দিছে, অফিসের থেকে অনেক মাল নিয়ে গেছে, দরকারি কাগজপত্র, টাকা ছিল, হ্যাঁ, অফিসের ক্যাশের টাকা ছিল, এগুলা নিয়ে গেছে, তালা ভাঙছে, সিসি ক্যামেরা ফুটোস এগুলা ভাঙ্গা চুরা নিয়ে গেছে, যা সম্পূর্ণ সিসি ক্যামেরা টান দিলেই দেখা যাবে। এই হলো অবস্থান। এখন আমার মারার জন্য হুমকি দামকি অনেক কিছু দিছে।
আচ্ছা, তারা এই যে হামলাগুলো করলো, হ্যাঁ, এরা কারা?
হ্যাঁ, এর হলো গা হাবু, কমিশনার হাবুর সহযোগিতায় আক্তার হাজি, জসিম চেয়ারম্যান, মাসুদ, ঠিক আছে, এখানে ফারুক, এখানে শাহিন, তারপরে
মাসুদ, নোয়াখালী বাবু
না একটা আছে যে নামটা তো ভুলে গেছে, যাই হোক, অনেকেই।
আর অনেক। তারা কিসের জন্য আপনার এই সমবায় সমিতির অফিসে হামলা করলো বা আপনার উপরে আক্রমণ চালাচ্ছে, সিসি ক্যামেরা ভাঙলো, এটার মূল রহস্যটা কি, আসল কারণটা কি?
সেটা আমি আসলে এখনো খুঁজে পাই না, ঠিক আছে। এখনো আমি দেখতেছি যে কিসের জন্য কোন কারণে। পরে আমাদের লোকাল স্থানীয় কমিশনার রুহুল সাহেব আসলো, আইসা ওনাদের পক্ষে একটা কথাবার্তা বলে একটু থামায় গেল, ঠিক আছে আমি দেখতে আছি।
এখনো তারা মাঠে।
এখনও ওনারা মার্কেটের সামনে অবস্থান নিছে, কেউ আছে কেউ হুমকি দামকি দিচ্ছে। হ্যাঁ, এই হলো অবস্থানে চলছে।
যাই হোক, আপনি যে আপনার মা কথার মাঝখানে বললেন যে আগের একটা কমিটি ছিল, সেই কমিটির নামটা ছিল কি?
এটা ছিল হলো জালালাবাদ ব্যবসায়ী সমবায় সমিতি।
আচ্ছা, আর আপনারা নাম দিয়েছেন জালালাবাদ
বর্তমান নামটা বলেন, বর্তমান পুরো নামটা বলেন।
মালিক সমিতি।
জালালাবাদ আয়রন মার্কেট, আগে ছিল ব্যবসায়িক সমিতি।
জি,
এটা কোনো রেজিস্ট্রেশন ছিল, নিবন্ধন ছিল আগেরটা?
আগেরটা কোনো নিবন্ধন ছিল না। যদিও নিবন্ধন যদি থাকে তখন আমি ওনাদেরকে অফিস থেকে কাগজ উঠাইছি, ওনাদের নিবন্ধন বাদ করে দিছে। এই বাদের কাগজ আমার কাছে আছে।
ওনাদের কি নিবন্ধন ছিল কিনা সেটা বলেন, নিবন্ধন ছিল কিনা ওনাদের?
হ্যাঁ ছিল, অবৈধ ছিল। 5 বছর, 5 বছর, 5 বছর না, 3 বছরের, 4 বছরের দিছে। দেওয়ার পরে এরা এই পর্যন্ত অবৈধ চালাইছে। পরে এটা আমি হলো অফিসে যা খোঁচাখুচি করার পরে,
আচ্ছা, আমি একটু শেষ করি এখানে। আপনার যে জালালাবাদ আয়রন মার্কেট ব্যবসায়ী সমিতি, এই নামে একটি সংগঠন ছিল, তারা হয়তো কমিটির মেয়াদ ছিল 2 বছর, তারা 5 বছর বা 6 বছর তারা জোর জবরদস্তি রয়েছে।
হ্যাঁ,
আমার কথা হচ্ছে, আপনারা যখন একটা কমিটি করলেন, আপনারা করলেন Jalalabad iron steel machineries market দোকান মালিক সমিতি, সমবায় সমিতি।
হুম, জি জি
এখন আপনারা সমবায় মন্ত্রণালয় থেকে নিবন্ধন নিয়েছেন, আগের কমিটিও, যার আগের যে নামটা ছিল জালালাবাদ আয়রন ব্যবসায়িক সমিতি, তারাও তো সমবায় থেকে মন্ত্রণালয় থেকে নিবন্ধন নিয়েছে নাকি?
জি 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 জি।
একই নামে একই জায়গায় দুইটা নিবন্ধন গভর্নমেন্ট কিভাবে দিল?
না, একই নামে না, দুটা নামে। আগে ছিল ব্যবসায়ী, এখন হয়েছে মালিক সমিতি।
তাহলে আপনারটা যদি বৈধ হয়, ওদের কমিটি কি বৈধ না?
জি না, ওদের কমিটি না, ওদের সংগঠন বৈধ না।
ওদের সংগঠন কি বৈধ না?
এই যে
ওদের সংগঠন, এটা কি ওদের সংগঠন কি নিবন্ধন বাতিল ঘোষণা করেছে?
জি, এই যে বাতিলের কাগজ আছে, পেপারস আছে, সব আছে, আপনারা যাচাই বাছাই করে নিতে পারেন।
ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে, thank you.